বন্ধুরা, আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের ভিডিও। আমি সবাইকে ভিডিও শুরুতেই রিকোয়েস্ট করব ভিডিওটা পুরো দেখবেন। সবসময় তো nursery ভিডিও আপনারা দেখেন, আজকের ভিডিওটা যারা gardening করেন, যারা বাগানি, তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। আমি আজকে এখানে এসেছি ভার্মি কম্পোস্ট নিতে, নিজের জন্য, নিজের ছাদ বাগানের জন্য। এর আগে অনেক জায়গাতে কিনেছি ভার্মি কম্পোস্ট। আমরা যে মাটির সাথে ইউজ করি, আমরা বুঝতে তো পারবো যে কাজ হচ্ছে কি না। তেমন কোনো কাজ আমি এর আগে কোথাও থেকে পাইনি। তার কারণ চারিদিকে যেভাবে মানে জালিয়াতি চলছে, মানে সব কিছুই এখন ভেজাল। আমরা প্রতিটা বাগানে সেই জন্য বলবো, একটু পিওর যারা বানায় বা কোনো একটা কারখানা বা কোনো একটা ফার্ম থেকে কেনাই ভালো, তাহলে অরিজিনালটা পাওয়া যাবে। বাইরে থেকে বাজার থেকে একটু ভালো কোয়ালিটি কিনতে গেলেই দেখবেন অনেক দাম, এখানে পর্যাপ্ত অনেক দাম কম, প্লাস পিওরিটি একদম ভালো। এখানে আমি একটা আছে প্যাকেট আমি দেখাচ্ছি, এটা একটু গোল্ড, মানে একটু ভার্মি কম্পোস্ট দু ধরনের এখানে আছে। এটা একটু একটু পিওর বা একটু ভালো প্যাকেট দিয়ে বানাচ্ছে ওনারা। এগুলো এক কেজি করে প্যাকেট আছে। যাই হোক দেখাবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আমি কিভাবে এখানে ভার্মি কম্পোস্ট বানাচ্ছে আর প্রমাণও করে দেখাবো যে কতটা পিওর ভার্মি কম্পোস্ট, সেটা প্রমাণ আজকে করে দেখাবো। ভিডিওটা না কেটে দেখলে আপনারা টোটালে দেখতে পাবেন। তাছাড়া বাগানিদের কি কি খাবার, গাছের খাবার, অনেক জায়গায় অনেক খাবার আছে কোনো দোকানে পাওয়া যায় না, সেই সব খাবার মানে আনকমন আনকমন খাবার যেগুলো আপনাদের দরকার আপনার পান না, এখানে পেয়ে যাবেন। তাছাড়াও যারা মাছ চাষ করেন তাদের জন্য ইম্পর্টেন্ট ভিডিও এটা, মাছের যাবতীয় যাবতীয় খাবার। তাছাড়া যারা পশুপালন করেন, গরু ছাগল পোষেন, তাদের জন্য বলি গরু ছাগলের একদম স্পেশাল একটা খাবার এখানে আছে, যেটা খাওয়ালে গরু খুব ভালোভাবে দুধ দেবে, প্লাস একদম জৈব, প্লাস গরু আরও সুন্দর দেখতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, প্রথমে তার সাথে কথা বলে নেব। আর এটা কোন জায়গায়, কিভাবে আপনারা আসবেন, ফোন নম্বর সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে, সেই জন্যই বললাম না কেটে দেখলে সমস্ত কিছু আমি দেখাতে পারবো। চলুন প্রথমে দাদার সাথে কথা বলে নিই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রথমে আপনার নামটা বলুন,
আমার নাম জাকির হোসেন।
আর আমরা এইটা কোথায় এসি একটু অ্যাড্রেসটা বলুন।
আপনি এসেছেন এটা ব্যারাকপুর ব্লক টু, মোহনপুর থানার আন্ডারে, শিউলি গ্রাম, শিউলি গ্রাম।
আপনাদের এই ফার্মটা আমরা যে আজকের সবার সামনে নিয়ে আসলাম, এই ফার্মটার নাম বলুন।
এই ফার্মের নাম হচ্ছে প্রথম আলো এগ্রো ফার্ম। হুম, হ্যাঁ করেছেন,
এর আগে তো আমরা ভিডিও দিয়েছিলাম, রেসপন্স কেমন ছিল? মানে
মোটামুটি ভালো ভালো রেসপন্স আছে। অনেক দূর দূর থেকে লোক এসছে, ধরুন ক্যানিং এসছে, ভাঙড় এসছে, রায়গঞ্জ এসছে, মালদা এসছে, বর্ধমান ভাতার থেকে লোক এসছে, আর লোকাল তো আছেই আমার।
ভালো রেসপন্স। হ্যাঁ, এই এই ভিডিওটা অনেক বন্ধু, নতুন বন্ধুরা দেখছে হয়তো, তাদের জন্য বলো, আর তোমাদের এই যে ফার্মটা তৈরি করেছো এর লক্ষ্যটা কি, আর কি কি প্রোডাক্ট বা প্রোডাকশন মানে গাছের যেসব খাবার আপনারা বানাচ্ছেন কি কি?
হুম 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 নতুন বন্ধু যারা দেখছেন তাদের বলবো খুব ভালো করে আমার মন দিয়ে ভিডিওটা দেখুন আমরা কি করছি। আমি ভার্মি কম্পোস্ট নিয়ে প্রথম বলি। ভার্মি কম্পোস্ট আমরা অনেক জায়গায় পাওয়া যায়, হুম, ভার্মি নানান রকম ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, কিন্তু কেউ ভার্মি কম্পোস্ট যে কী জিনিস আসল জিনিস পায় না, সব নকল জিনিস। আমরা এটা বুক ঠুকে বলতে পারি আমাদের vermi compost original vermi compost, সেটা আমি পরীক্ষা করে দেখিয়ে দেবো। কল্যাণী কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা ওই সার্টিফিকেটও নিয়েছি, প্লাস এখান থেকে যারা নিয়ে যায় আমার মাল ব্যবহার করলে আশা করি কারোর মাল ব্যবহার করবে না। এখানে আমি বন্ধুদের বলবো তারা আমার এখানে আসুক, এসে অল্প কিছু মাল নিয়ে যাক, নিয়ে যদি কাজ হয়, আমি চ্যালেঞ্জ করে বলছি, কাজ যদি হয় তাহলে আমার কাছে তাকে আসতেই হবে, বারবার আসতে হবে। হুম, এ
মানে আপনি বলছেন আপনার কোয়ালিটি খুব বেস্ট।
খুব বেস্ট কোয়ালিটি। সবাই তো নিজের মাল ভালো বলে, তবু আমি বলবো বৃক্ষ তো নাম কি ফলে পরিচয়। হুম, এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে আপনার নানান রকমের সার দিতে হবে না, অরিজিনাল ভার্মি দিলে।
বলুন এটা কি?
এটা হচ্ছে বাদাম খোল সম্রাট, সম্রাট বাদাম খোল, সম্রাট বাদাম খোল।
সম্রাট।
হুম,
একটু দেখাই, একদম পিওর অরিজিনাল বাদাম খোল বন্ধুরা, ঠিক এমন হয়।
একেবারে হালকা, একদম হালকা, সোনার মতো হালকা।
আচ্ছা, এইভাবে তো বন্ধুরা তো গাছে ইউজ করতে পারবে না, মানে এর গুঁড়ো হয়ে যাবে আবার আপনাদের কাছেই হবে, মানে কেউ যদি নেয় আপনারা ডাস্ট করে দেবেন, তাই তো?
না গুঁড়ো করে দেবে? হুম, হ্যাঁ আমাদের কাছে গুঁড়ো হয়ে যাবে। হ্যাঁ ডাস্ট করে দেবো।
বন্ধুরা মেশিনে এটা আবার ডাস্ট করে দেবে। এটা হচ্ছে অরিজিনাল বাদাম খোল। আচ্ছা, এরপরে বলুন আর কি।
এটা হচ্ছে ব্লাড মিল, হুম, রক্তের গুঁড়ো।
ব্লাড মিল, রক্তের গুঁড়ো। অনেক বন্ধুরা আপনারা হয়তো যারা বাগানি গার্ডেনার পুরনো তারা চিনবে, কিন্তু খুব ভালো একটা জিনিস গাছের, আর যারা মিক্স খাবারে এগুলো ইউজ হয়।
হুম,
আর এই এইটা অনেক জায়গায় আপনারা খুঁজেও পাবেন না ব্লাড মিল। যাই হোক এখানে পেয়ে যাবেন। কেমন দাম বলুন ব্লাড মিলের কেমন দাম রাখছেন?
এটা বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা, এটা খুচরো দাম তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে এর আগে দেখলাম আমরা বাদাম খোল, এটার দাম বলুন।
হ্যাঁ, এটা বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা। আচ্ছা, এরপরে বলুন কি আছে?
এবার শিংকুচি, হুম,
শিংকুচি। বন্ধুরা শিংকুচির কোয়ালিটি আপনারা দেখুন বুঝতে পারবেন, একদম খুব সুন্দর কোয়ালিটি। একদম এখানে শিং দেখুন আমার হাতে একটা পড়েছে। যাই হোক বলুন এই শিংকুচি কেমন দাম রাখছেন?
তেতাল্লিশ টাকা খুচরো, খুচরো।
তেতাল্লিশ টাকা খুচরো দাম। কে আপনাদের তো যা দেখছি চারিদিকে আপনাদের মেইনলি পাইকারি বিজনেস, তাই তো?
হুম, পাইকারি।
কোনো বন্ধুরা যদি গাছ করার উদ্দেশ্য অল্প অল্প নেয় আসে, দেবেন তো নাকি?
হ্যাঁ আমরা দিয়ে দেবো। আর যদি বেশি মাল না হোম ডেলিভারি করে দেবো আমরা।
মানে বেশি পরিমাণ নিলে হোম ডেলিভারি হবে?
হ্যাঁ হ্যাঁ, বস্তা বস্তা মাল নিলে আমার চলে যাবে, সামান্য ভাড়া লাগবে, বেশি কি ভাড়া দিতে হবে না, বিশ কিলোমিটার মধ্যে।
ওকে, গাছের মোটামুটি কত রকম খাবার একটা গুণে বলা যাবে, মানে কত রকম?
হ্যাঁ আমার কাছে আছে ধরুন বোন ডাস্ট আছে, ব্লাড মিল আছে, শিংকুচি আছে, কোকোপিট আছে, সর্ষের খোল আছে, বাদাম খোল আছে, এগুলো আছে আমার কাছে।
হুম হুম মানে এ টু জেড।
এ টু জেড আপনি সমস্ত খাবার পাবেন, বস্তা বস্তা পাবেন।
চলুন তার সাথে কথা বলার সাথে সাথে আমরা জিনিসও দেখি। এটা কি আছে?
এটা এটা সর্ষের খোল আছে, হুম, সর্ষের খোল,
সর্ষের খোল। বন্ধুরা দেখুন কোয়ালিটি, আপনারা এসে দেখে নিতে পারবেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সর্ষের খোল, তাই তো?
হুম, এ চল্লিশ টাকা।
এর কি দাম? চল্লিশ টাকা।
হুম, এটা বোন ডাস্ট চল্লিশ টাকা।
আচ্ছা, এবার বলুন বোনডাস্ট। বন্ধুরা বোনডাস্ট আপনার বাইরে থেকে নেন, কিন্তু সত্যি খুব ভালো কোয়ালিটি। দেখুন আর এবার নিমখোল চল্লিশ টাকা।
এটা হচ্ছে নিমখোল চল্লিশ টাকা। হুম,
আপনারা এসে দেখে কোয়ালিটি বুঝে, আর সবথেকে মেন করছে আপনারা একবার অল্প করে নিয়ে দেখে যান, যদি আপনাদের ভালো লাগে ডাইরেক্ট আপনারা পরে বাড়ি নিতে পারবেন।
এটা হচ্ছে এটা হচ্ছে সর্ষের খোল, ফরচুন, ফরচুন সর্ষের খোল।
হ্যাঁ হুম, এটা ফরচুন, ওকে, একদম পিওর, মানে এটা আবার ডাস্ট করে দেবেন তাই তো?
হুম, একদম পিওর। হ্যাঁ, ডাস্ট ডাস্ট চাই, গোটা যদি চাই গোটা নেবে।
কেউ গোটাও নেয় তাই তো?
হ্যাঁ, গোটাও নেয়, জলে গুলে ব্যবহার করে। হুম,
ওকে ওকে, মানে লিকুইড সার বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা এ ছত্রিশ টাকা।
ওকে, এর কি কি দাম বলুন? ছত্রিশটা। আচ্ছা, নিম খোলটা কত বলা হলো?
আর চৌত্রিশ টাকার মালও আছে আমার কাছে, চৌত্রিশ টাকা আছে, বত্রিশ টাকা আছে।
হুম, আচ্ছা, এই নিম খোলটা কত দাম বলা হলো?
এটা ফরচুন খোল ছত্রিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ঠিক আছে, এরপর আর কি আছে দেখান।
আমার কাছে আরও আরও একটা খোল আছে, এটা গুঁড়ো, এটা এই খোলটা আমার কাছে বত্রিশ টাকা করে, পুরো ডাস্ট, পুরো ডাস্ট।
হুম, পুরো ডাস্ট, পুরো ডাস্ট বন্ধুরা দেখুন।
হ্যাঁ, বত্রিশ টাকা করে সর্ষের খোল।
এটা কিসের খোল? এটা সর্ষের খোল।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ টাকা কেজি।
এটা দাম বলেন কত? বত্রিশ টাকা কেজি, তাই তো? এইসব যেসবগুলো দেখালেন এগুলো যারা বস্তা বস্তা নেবে পাইকারি, সেগুলোর ক্ষেত্রে ডিফারেন্স তো দামের হাত থাকবে তো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক হবে। তারা যারা বাড়িতে নিয়ে ব্যবসা করবে তাদের হিসাব আলাদা। তখন এখানে চুন আছে, গাছে লাগে, মাছের জন্য লাগে চুন, চুন, হ্যাঁ, ডাস্ট চুন আছে, ঢেলা চুন আছে, কলি চুন যাকে বলে সেটা আছে।
এগুলো সব কি ডাস্ট?
আমার পুকুরের কাজে লাগে, হ্যাঁ, মাছ চাষের জন্য লাগে, মাছের,
এগুলো চুন সাধারণত কি কি কাজে লাগে? মাছ চাষে। আমাদের আমাদের গাছগাছালি তো লাগে মাটি তৈরি করার সময়।
হ্যাঁ, মাছের ভ্যারাইটি আইটেম, মাছের ভ্যারাইটি খাবার আছে।
হুম,
শুকনো মাছের গুঁড়ো, শুকনো মাছের গুঁড়ো থাকে, সয়াবিন থাকে, বোন ডাস্ট থাকে।
আমরা দেখাবো, তার আগে এখানে একটা পাইপ লাইন মতন করা আছে, কি ব্যাপার?
এইটা আমরা এইটা আমরা নতুন শুরু করেছি। এটা হচ্ছে vermi wash, vermi wash, এটা লিকুইড টাইপের।
হুম, vermi wash, এটা লিকুইড টাইপের,
এটা গাছে আপনি স্প্রে করবেন, আপনি পোকামাকড় থেকে রেহাই পাবেন এবং গাছের পাতা মজবুত হবে, বুঝলেন তো, পাতা পাতা মজবুত হবে, হ্যাঁ, গ্রোথ ভালো হবে।
গ্রোথ ভালো হবে। মানে এটা কি, মানে কি জিনিস দিয়ে এটা বানানো হয়?
এটা কেঁচো, কেঁচোর কেঁচো ধোয়া জল আর কি, হ্যাঁ, যাকে বলে ভার্মি ওয়াশ,
কেঁচো ধোয়া জল। ওটা এটা কি লিকুইড হিসাবে স্প্রে করা যায় গাছে নাকি?
স্প্রে করা যাবে গাছে। হুম, না, রেডি হয়ে গেছে, আর সামনের সপ্তাহ থেকে বিক্রি করার মতো হয়ে যাবে পজিশন।
আচ্ছা, এই কি রেডি হয়েছে নাকি এখন? কেমন দাম হতে পারে এইসবগুলো?
ওটা লিটার হবে আশি টাকা করে।
আশি টাকা লিটার।
হ্যাঁ, আরেকটা আছে লিপ কম্পোস্ট।
ওকে ওকে। হুম, এটা কি জিনিস?
হুম, এটা লিপ কম্পোস্ট, এটা গাছের গোড়া দেওয়া যাবে।
এটা কি জিনিস থেকে বানানো একটু বলুন।
সমস্ত রকমের গাছের পাতা, হুম, সমস্ত রকমের গাছের পাতা, সবজি পাতা, সেটা ডাস্ট করে, হ্যাঁ, পচিয়ে, হ্যাঁ হ্যাঁ, পাতা পচিয়ে ডিকম্পোজ দিয়ে এটা তৈরি।
হুম, পাতা কি পচিয়ে ওটা ডাস্ট করা হয়? এর মধ্যে আছে তাই তো?
হুম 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 হুম
এগুলো কেমন দাম নেওয়া হয়?
এগুলো সত্তর টাকা করে কিলো।
এগুলো যখন কেউ নেবে এরম ভিজে হবে নাকি শুকনো হবে?
না না, একদম শুকনো না, মোটামুটি রস থাকবে, মশলা থাকতে হবে, তাহলে তো কাজ হবে না।
শুকনো, একটু মশলা থাকবে। তা লিপ কম্পোস্ট দাম কি বললেন?
হ্যাঁ, লিপ কম্পোস্ট সত্তর টাকা করে।
সত্তর টাকা।
এই মেশিন, এই মেশিন দেখছেন, এই মেশিনে আমরা বাদাম খোল, সর্ষের খোল, নিম খোল, যে ডাস্টটা ডাস্ট করে দিতে বলে আমরা করে দিই, গোটা চালে গোটা, যেমন শুকনো মাছের গুঁড়ো সব মেশিনে আমরা করি,
এই মেশিনে সব ডাস্ট করা হয় তাই তো?
ডাস্ট করা এই মেশিনে।
আচ্ছা, এই শুকনো মাছের গুঁড়ো বলেন এটা কি কাজে লাগে?
শুকনো মাছের গুঁড়ো এটা মাছের ক্ষেত্রে বেশি লাগে, মাছের ক্ষেত্রে বেশি লাগে, এর দামও সস্তা, পঁচাত্তর।
মাছের ক্ষেত্রে তাই তো? ওকে ওকে। হুম, এই যে আপনার ডাস্ট করে দেন এর জন্য কোনো মূল্য লাগে না?
না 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 না, ভার্মি আমরা একটু হাই কোয়ালিটি ভার্মি বানাচ্ছি, এটা গোল্ড, ভার্মি গোল্ড, এটা অনেক বেশি পাওয়ার।
ওকে। ভার্মি গোল্ড মানে যেটা নর্মালি ভার্মি কম্পোস্ট আপনারা বানাচ্ছেন এটা আলাদাভাবে বানানো, তাই তো?
হ্যাঁ, এটা আলাদাভাবে বানানো, স্পেশাল করে বানানো আছে। রেট খুব বেশি হবে না, একটু রেট বেশি হবে, কিন্তু এর কাজ আরও মারাত্মক হবে।
কেমন দাম তবু বলো?
এটা খুব বেশি হলে পঁচিশ টাকা করে হবে প্যাকেট, কিলো, কেজি।
কেজি? এই এক কেজি এটা প্যাকেটে কতটা আছে?
এটা এক কিলো আছে, কিন্তু এই প্যাকেটটা আপনি যত্ন করে রাখলে আপনার এক থেকে দেড় বছর থেকে যাবে।
আচ্ছা একটু দেখান।
হুম
দেখুন বন্ধুরা, গোল্ড।
হুম গোল্ড
যদি এই মানে কোয়ালিটির আপনাদের ভার্মি কম্পোস্ট লাগে, আপনার কোয়ালিটি দেখে নেবেন। স্টক থাকে সবসময়, একদম অনেক স্টক আছে, বস্তায় লোড করা আছে বন্ধুরা দেখছেন, সব একই কোয়ালিটি।
বস্তা ভরা আছে।
এই কোয়ালিটি আপনার যদি লাগে তাহলে আপনারা নিতে পারেন, এটা একটু দাম বেশি।
হুম,
আর আপনাদের যে কোয়ালিটির ভার্মি কম্পোস্টটা আপনারা বিক্রি করেন সেগুলো কেমন কেজি হিসেবে? লুজ যদি নেয় পনেরো টাকা কেজি।
লুজ পনেরো টাকা কিলো, পনেরো টাকা কিলো,
আচ্ছা, কেউ যদি বস্তা হিসেবে নেয় তাহলে কেমন?
তাহলে অনেক কমে যাবে।
অনেক কমে যাবে তখন, মানে বস্তা হিসেবে বলুন, একটু দাম বলুন।
বস্তা হিসেবে সাড়ে পাঁচশো টাকা পড়বে, পঞ্চাশ কেজি, এক কিলো ফ্রি থাকবে, একান্ন কেজি।
সাড়ে পাঁচশো টাকা। ওকে ওকে।
ভার্মি কম্পোস্ট আপনাকে প্রুফ করাবো, দু মিনিট দু মিনিটের জন্য এটা দেখাচ্ছি। গবাদি পশুর খাবার, এটা হচ্ছে সাইলেজ। গবাদি, হ্যাঁ সাইলেজ।
সাইলেজ
গবাদি পশুর খরচা এখন বিচালি খোল দিয়ে খাওয়ালে তিরিশ টাকার উপরে পড়ে। আমাদের এই খাবারটা ছাগল গরু খাবে, এ বারো টাকা কিলো পড়বে, বারো টাকা কিলো পড়বে।
বারো টাকা কেজি।
যতই লোকালে ফার্ম আছে সমস্ত ফার্মার আমাদের কাছ থেকে এই খাবার নিয়ে যায়। আমাদের মাসে খুব কম হলে এক গাড়ি মাল লাগে, দেড় গাড়ি দু গাড়ি।
তা মোটামুটি রিভিউ কেমন? অনেকে তো ফার্ম আপনার মানে যারা ছাগল গরু পোষে সে ফার্ম নিচ্ছে বলছেন, তা তাদের রিভিউ কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা বলছে আমার গরু চকচক করছে, আমার গরুর দুধ বাড়ছে এবং দুধ ঘন হচ্ছে এবং গরু সুস্থ থাকছে। আমি চাইলে তাদের ভিডিও দেখো।
আচ্ছা, খোল ভসিতে তো ভালো টাকা খরচা হয়ে যায় নাকি?
হ্যাঁ
এতে আপনার কি খরচা অনেক কমে যাবে?
হ্যাঁ, ও তো চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা খরচা পড়ে যাবে, এতে আপনি বারো টাকা খাওয়াচ্ছেন, বারো টাকা খাওয়াচ্ছেন, পশু সুস্থ থাকছে।
বারো টাকা। একটু একটু কোয়ালিটি এখানে খোলা আছে দেখছি একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এতে শুধু ভুট্টা আছে, যেদিকে সাড়ে লাখ তৈরি হচ্ছে সব ভুট্টা, ভুট্টা গাছ আছে। হুম, হ্যাঁ, এটা খাওয়ালে আপনার পশু সুস্থ থাকবে।
সাইলেজ, তাই তো এটা?
এই লোকাল যে এখানে ডাক্তার আছে বারাসাতের ডাক্তার, সাহেব ডাক্তার, সাহেব ডাক্তার আমাদের কাছে কম করে একশো কাস্টমার পাঠিয়েছে, আর তারা ফিক্সড হয়ে গেছে, তারা ফিক্সড একবার শুধু আমাদেরই মাল ব্যবহার করে।
তাহলে বলছেন যে গরুর যারা পোষে বাড়িতে শখ করে, তারা খোল ভুসি এটা সেটা না খাইয়ে সাইলেজ খাওয়ানো স্টার্ট করুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো খাওয়ার দামের জন্য পশু পালন করা বন্ধ করে দিয়েছে, কিন্তু এইটা আসার পর আবার তাদের সাহসটা বেড়েছে।
এই যে গোল গোল করে বান্ডিল করা আছে, এগুলো কি ওই একই জিনিস আছে?
এগুলো এগুলো সাইলেজ, এটাকে বেল্ট বলে। হুম, হ্যাঁ, এটা বেল্ট হয়, এটাতে এরকম প্যাকিং প্যাকিং থাকে না, হালকা প্যাকিং, যাদের অল্প লাগে, ডেলি ধরুন তিরিশ কিলো লাগবে, তারা এটা দিয়ে দিল।
বেল্ট মানে কারোটা কি? ওকে, মানে এতে কত কেজি আছে এটা?
হুম, এটা ওই পঁচিশ থেকে তিরিশ কিলোর মধ্যে থাকে, বস্তা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে আছে।
আর বস্তায় কতটা আছে?
হুম,
তাহলে কেজি হিসেবে গেলে কত টাকা পড়ছে?
বারো টাকা পড়ছে, বারো টাকা, হ্যাঁ ওই রকমই পড়বে।
বারো টাকা। মানে এক বস্তা নিলেও এরমই, মানে এক বস্তার দাম তাহলে টোটাল কত পড়ছে?
কত ধরুন পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, চারশো টাকা নিচেও আছে।
তাহলে বলছেন,
যারা বন্ধ করেছিল একদম ফার্ম এই খরচার জন্যে, খোলভুসির দাম এত হাই হয়ে গেছে, তারা আবার নতুন করে বলে এটা খাওয়া, খাইয়ে তোমার দুধ যদি বাড়ে, দুধ ঘন হয় তাহলে তুমি নিও। তারপর তো তারা নেওয়া শুরু করেছে। দেখুন ভার্মি আমি প্রুফ করাবো আজকে, অরিজিনাল ভার্মি কী করে আপনারা বুঝবেন।
তাহলে
এই হচ্ছে আমি ভার্মি আলাদা করে বেছে নিলাম না, এই মালই নিলাম। হুম, এই হচ্ছে ভার্মি আমি গুলেছি। এখানে আমি হাতে দেখে, হাতে দেখুন কোনো বালি বালি বা কাঠের ধুল কিছু পাবেন না, একদম অরিজিনাল ভার্মি, সেটা গুলে যাবে, একদম গুলে যাবে।
মানে এর মানে কিভাবে লোক বুঝবে, মানে যারা
এইটা আপনি ভার্মিটা নেবেন, নিয়ে বাড়িতে মগে একটু গুলবেন, গোলার পর আপনি দেখবেন যে আপনার হাতে বাজছে কিছু না।
হুম
বালি হলে বুঝতে পারবেন, কাঠের গুঁড়ো হলে বুঝতে পারবেন যেটা আপনার গাছের ক্ষতি হয়, সেই জিনিসটাই মার্কেটে পাওয়া যায়। আর
মানে সেটাই ক্ষতি হোক না কোনো কাজে লাগবে না নাকি?
কোনো কাজে লাগবে না। আপনি আপনি তো নিয়ে গেলেন পয়সা খরচা করে, আশা করলেন এইটা দিলাম আমার গাছের গ্রোথ হবে, তাতে সেগুলো বলছেন।
একটু আমি হাত দিয়ে দেখবো তাহলে
হ্যাঁ দেখুন দেখুন পুরো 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 গুলে যাবে, পুরো গুলে যাবে, একদম পুরো পুরো গুলে যাবে।
পুরো গুলে যাবে না কিরম করে? পুরো একদম মনে হচ্ছে যে পুরো গুলে যাচ্ছে।
ওর হাতে কিছু বাজছে কি বলুন না, হাতে বাজছে কিছু?
না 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 কিচ্ছু বাজে না, পুরো একদম আস্তে আস্তে পুরো হয়ে যাচ্ছে।
হুম,
দেখুন বন্ধুরা,
পুরো গুলে যাবে, এক ফোঁটা কিছু থাকবে না।
কোনো কাঠের গুঁড়ো বা কিচ্ছু নেই, একদম পিওর।
না না পিওর করবেন আপনি যেটা অরিজিনাল ভার্মি সেটা লাড্ডু করবেন। এই দেখুন লাড্ডু হয়ে গেল, লাড্ডু হয়ে গেল, আবার গুঁড়ো হয়ে যাবে। আর যখন আপনি বালি বা কাঠের গুঁড়ো দেবেন আর সেটা গুঁড়ো হবে না, আর এরকম লাড্ডুও হবে না,
যদিও লাড্ডু হয় মানে আবার
লাড্ডু হবে না। লাড্ডু আপনি বালি হাত দিয়ে দেখুন তো লাড্ডু করতে পারেন কি? পারবেন? হবে না।
ওদের বালি মিশ থাকে, তাই তো?
হ্যাঁ, ও লাড্ডু হবে না,
তাহলে এরম অরিজিনাল হলে হাতের মধ্যে পুরো এরম মানে।
একদম লাড্ডু হয়ে যাবে, আবার ভেঙে যাবে। আবার দেখাবো আপনাকে ভ্যারাইটি খাবার, কিন্তু তার আগে আমি একটুখানি ভার্মি প্রজেক্টে নিয়ে গিয়ে আপনাকে দেখাবো। ওটা আপনি দেখুন আমরা কীভাবে ভার্মি প্রজেক্ট ভার্মিটা তৈরি করছি।
চলুন,
হাই ভাই, এই আমরা নতুন বেড করেছি, বেডগুলো একটু দেখিয়ে দাও। হ্যাঁ, এগুলো সব নতুন বেড, এইগুলো সব নতুন বেড,
এটা নতুন বের একদম, এগুলো তো দেখে মনে হচ্ছে একদম কাঁচা গোবর নাকি?
একদম কাঁচা। এগুলো এখনো এক সপ্তাহ হয়েছে মোটে।
এক সপ্তাহ আছে।
হুম, এইগুলো এইগুলো একটু বেশি, এইগুলো বেরিয়ে হয়ে প্রায় দু মাসের কাছাকাছি হয়ে গেছে।
আচ্ছা একটু পুরনোগুলো দেখাও, এগুলো কতদিন বয়স? দু মাসের।
হুম,
একটু আমরা প্রথমে একটু এরিয়াটা ঘুরিয়ে দেখিনি বন্ধুরা, দেখুন। আচ্ছা এ এখানে কি আছে? এগুলো কেঁচো আছে।
হ্যাঁ, কেঁচো, এখানে কেঁচো আছে, কেঁচো স্টক করি আমরা।
আচ্ছা আচ্ছা কেঁচো আমাদের দেখাও। আচ্ছা এইভাবে রাখা আছে, কেঁচো পালিয়ে যাবে না?
না পালাবে না, পালাবে না গাছ। এই দেখো, দেখতে পাচ্ছ, দেখানো যাচ্ছে?
ভিতরে আরো আছে নাকি?
হ্যাঁ আরও আছে, যত তলায় তত কেঁচো বেশি থাকবে।
আপনার জামাই লেগে যায় না যেন, দেখুন।
ওই যে কেঁচো, আর আরেকটা দেখো।
ঠিক আছে, মানে এইভাবে কেঁচোর মধ্যে সব, হ্যাঁ সব আলাদা আলাদা নাকি?
হ্যাঁ এই তো, এই তো,
মানে এক একটাতে এক এক রকম কেঁচো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন চার প্রজাতির কেঁচো আছে। হুম, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তো।
হুম হুম। আচ্ছা একটু আমরা দেখিয়ে দিই বন্ধুরা, শুধু কতটা এরিয়া নিয়ে পুরো চারিদিকে শুধু ভার্মি কম্পোস্ট তৈরি হচ্ছে দেখুন বন্ধুরা, দেখুন। আর এই দিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই দেখুন, বিভিন্ন স্টেপে এইভাবে হয়। আচ্ছা, একটু আমাদের বন্ধুদের স্টেপ বাই স্টেপ বলুন।
আর এখানে গোবর এসে মাস দেড়েক পড়ে থাকে, দুবেলা পানি দেওয়া হয়, লিকুইডও আমরা কিছু দিয়ে দিই।
হুম,
ওটা দেওয়ার পর এবার গোবর তৈরি হলো, বেডে দিলাম। হুম, মোটামুটি তিন মাস, তিন মাস গোবর তৈরি হলো।
গোবর কতদিন পরে রেডি হয় সবগুলো? তিন মাস। তারপর
গোবর তৈরি বেডে দিলাম, বেডে থাকলো বাষট্টি দিন।
বাষট্টি দিন, মানে
বাষট্টি দিন বেডে আমরা রাখি। বাষট্টি দিন বেডে রাখার পর বেডে আমরা দেই হচ্ছে কলা গাছের গুঁড়ো, কলা গাছ কুচিয়ে দেই, গোড়াটা দিই, হুম, কলা গাছ কুচিয়ে দেই, কচুরি পানা কুচিয়ে দেই, সেগুলো কুচিয়ে দিই, হ্যাঁ, ডিকম্পোস্টও দিয়ে দিই।
এই যেমন কলা গাছ এখানে আছে, এরকম কলা গাছ কুচিয়ে দেওয়া হয়। হুম, সব কিছু। হ্যাঁ,
হুম, দিয়ে বেড তৈরি করি আমরা। তারপরে এখানে আসে মালটা, ওখান থেকে মালটা এখানে আসে, এখানে পঁচিশ দিন থাকে।
হুম, এখানে কতদিন থাকে? এগুলো তার মানে রেডি হয়ে গেছে, চালা হয়নি।
হ্যাঁ, রেডি করে চালা হয়নি,
এতে কি কিছু পাওয়া যাবে?
হ্যাঁ কিছু পাওয়া যাবে, হ্যাঁ অল্প থাকে।
অল্প থাকে নাকি?
এবার ওখানে ওখানে গিয়ে চালনি হচ্ছে,
আচ্ছা, পরে এখান থেকে তুলে জিনিসটা চেলে নেওয়া হয়, তাই তো?
হ্যাঁ চেলে না হবে। এখানে তুললাম, তোলার পরে এবার কেঁচো আছে না, এই দেখুন কেঁচোগুলো আমরা এখান থেকে ছেটে বেছে নিই, কেঁচো আমরা ছেটে বেছে নিই। বাঁচার পর
এইভাবে যেমন করে বাছা হচ্ছে, তাই তো?
হ্যাঁ এবার বাঁচাচ্ছে, এসব কেঁচো আছে। বাঁচার পর তারপর চালা হবে মালটা।
কেঁচোটা বার করার পরে তারপর চালা হয়।
এবার এখানে চাল চালা হবে মালটা, হ্যাঁ চেলে বস্তা হবে, বস্তা করে ওখানে গিয়ে প্যাকিং হবে।
এই যে চালা হচ্ছে বন্ধুরা দেখুন, এইভাবে এখানে চেলে নিচেই ফেলা হচ্ছে, একদম পিওর ভার্মি_কম্পোস্ট।
এই দেখুন এখানে বিন্দু বিন্দুমাত্র মেলামাট পাবেন না, এখানে একদম খাঁটি খাঁটি ভার্মি_কম্পোস্ট পাবেন এখানে।
এবারে এখানে রেডি হয়ে গেলে তারপরে এখান থেকে বস্তা, এবার এইভাবে বস্তাটা এ হয়ে যায়, তাই তো?
যদি আবার কেউ প্রুফ করে দেয়, হ্যাঁ বস্তা হয়ে যায়।
দেখুন বন্ধুরা,
চালিশ এখানে চালা হয় মাল।
তাই বস্তা লোড হয়ে যাচ্ছে। এটা এটা কি বস্তা লোড হওয়ার পরে মাপা হয়? এটা পঞ্চাশ কেজির বস্তা?
হ্যাঁ বাবা, ওখানে পঞ্চাশ কেজি যে নিয়ে যায়, এক কিলো ফিরে দিই আমরা, পঞ্চাশ কিলো এক কিলো ফিরে দিই, একান্ন কিলো দিয়ে দিই।
ওকে ওকে, একান্ন কেজি হয়ে যায়।
আমি বন্ধুদের বলেছিলাম যে মাছের খাবার দেখাবো, এখানে ভ্যারাইটি আপনি মাছের খাবার পাবেন। এখানে পাবেন মহুয়া খোল, শুটকি মাছের গুঁড়ো, বন বনরস দেওয়া হয়, সোয়াবিন গুঁড়ো দেওয়া হয়, কুড়ো দেওয়া হয়, আতপ চালের গুঁড়ো দেওয়া হয়, বুঝলেন তো, মাছের যাবতীয় খাবার একেবারে।
মাছের যাবতীয় একটু দেখাই বন্ধুদের, দেখুন এটা কি খাবার মাছের?
এবার ভুসি, এটা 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 খোল, মুসুর, মুসুর, হ্যাঁ মুসুর গুঁড়ো, হ্যাঁ মাছের খাবার, মুসুর গুঁড়ো থাকবে, মুসুর গুঁড়ো থাকবে, সোয়াবিন থাকবে, কুড়ো থাকবে, কী বলে ইয়ে ডিআরবি থাকবে।
এটা মুসুর, এগুলো মাছের খাবার, তাই তো? আর কি কি খাবার আছে
হুম, আর এটা হচ্ছে এটা হচ্ছে বাজরা, হ্যাঁ বাজরা,
একটু দেখান দুটো একটা। কি এটা? বাজরা। কি জিনিস দিয়ে বানায় এগুলো?
এটা বাজরা একটা ইয়ে পাওয়া যায় বাজরা, এটা বাজরা, এটা হচ্ছে দরিয়া।
দরিয়া।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো সব মাছের, তাই তো? এই এই দরিয়া কেমন দাম?
এগুলো সাতাশ টাকা পঞ্চাশ, ওটা ছত্রিশ টাকা।
আর এই যেটা বলেন, এটা দেখছি তো ভুট্টা দানা আছে, তেমন ভুট্টার থেকে তৈরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আছে, এটা হচ্ছে ভুট্টা, ফাইন ভুট্টা আছে, এটা দেওয়া হয়।
ওটা কি? হুম, এগুলো সব মাছের খাবার নাকি?
হ্যাঁ, সব মাছের খাবার। এখানে আছে শুকনো মাছ, এখানে খাওয়ার ভ্যারাইটি আছে, একেবারে দশ লাইনে মাছ, সেগুলো মোটামুটি মাস চারেকের মধ্যে।
মাছের কত রকম খাবার হতে পারে একটা গুনে বলুন।
মাছের আমার কাছে বারো থেকে চোদ্দো রকমের খাবার আছে, একেবারে কম দাম, বারো টাকা, এগারো টাকা, চোদ্দো টাকা, আঠেরো টাকা, তেইশ টাকা, ছত্রিশ টাকা, এরকম
আচ্ছা
মাছের খাবার এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনি যদি আমাকে এখানে অর্ডার দিয়ে যান, আপনাকে হোম ডেলিভারি করে দেবো। ধরুন এক টন মাল নিল বামনগাছি, সেখানে আমরা মালটা দিয়ে এলাম এক টন। ব্যবসাদারদের বলবো আপনারা এখান থেকে মাছের খাবার নিয়ে আপনারা বিক্রি করুন, আপনাদের লাভ হবে। হুম, আপনাদেরও লাভ হবে, যারা ব্যবহার করবে পুকুরের জন্য তাদের মাছও বাড়বে। আপনি এটা কনফিডেন্সের সঙ্গে আমি বলছি, আপনিও কনফিডেন্সের সঙ্গে ব্যবসা করুন গিয়ে। এটা রইল। আর যারা nursery, nursery র লোককে বলবো যে আপনারা যে মাল বেচছেন বেচুন, আমার অনুরোধ যে আমার মালও কিছু রাখুন, রেখে ব্যবহার করুন। যেসব খরিদ্দার আসে তাদের ব্যবহার দিন, তারা ব্যবহার করলে পরে আশা করি আমার মাল খুঁজবে। আপনাকে এসে বলবো ওই প্যাকেটে মালটা দিন, এটা আমি কনফিডেন্স সঙ্গে বলছি, আমার মাল ভালো। সবাই ভালো বলবে, তবু আমি বলছি প্রুফ করে দেবো যে আমার মাল সবার থেকে ভালো।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমাদের phone number nine eight seven four eight six nine zero double four.
হুম, আচ্ছা, মোট আর অ্যাড্রেসটা?
Prothom Alo agro farm, address হচ্ছে শিউলি, মোহনপুর থানার অন্তর্গত শিউলি গ্রাম, জলের ট্যাঙ্ক অপোজিট, Barrackpore block two, Barrackpore block two, Shiuli গ্রাম, মোহনপুর থানার আন্ডারে।
হ্যাঁ, ব্যারাকপুরের block two.
হুম
কেউ যদি কোনো আমাদের এই অনেক ছাদ বাগানিরা বেশি আমাদের ভিডিওটা দেখে, তারা যদি আসতে চায় ব্যারাকপুর থেকে কিভাবে আসবে আর বারাসাতের দিক থেকে বা কলকাতার দিক থেকে কিভাবে আসবে?
হ্যাঁ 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 ব্যারাকপুর থেকে অটো টোটো সবই পাওয়া যাবে এবং বাসও পাওয়া যাবে। বলবেন দেবপুকুর নামবো, দেবপুকুর থেকে পাঁচ সাত মিনিট দশ মিনিট লাগবে হেঁটে আসতে।
ওকে, আর বারাসাত বা কলকাতার দিক থেকে
বারাসাত থেকে বারাসাত থেকে অটো পাবেন, টোটো পাবেন, এইট টু ওয়ান বাস পাবেন। সে দেবপুকুর একই কথা, দেবপুকুর একই জায়গায় আসবে।
একই জায়গায় আসবে। তা বারাসাত থেকে আসলে ওইদিকে দেবপুকুর নামবে, ওদিকে ব্যারাকপুর থেকে আসলেও দেবপুকুর নামবে।
হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ হ্যাঁ বারাসাত থেকে এলে হয়তো মিনিট কুড়ি লাগবে, কিন্তু ব্যারাকপুর থেকে সাত দশ মিনিট খুব বেশি লাগবে।
ওকে, অনেকক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিয়েছেন, তার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুদের একটাই কথা বলবো, সত্যি ভার্মি_কম্পোস্ট বা গাছের খাবার যে কোনো দোকান থেকে না কিনে একটু ভালো ভালো জায়গা থেকে কিনলে অন্তত কোয়ালিটিটা ভালো পাওয়া যায়। যাই হোক, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিয়েছেন, সত্যি অসংখ্য আপনাদের ধন্যবাদ। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওয়। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.